হুইসেলের পরে যদি এরকম চলতে থাকে পেনাল্টি 1 পয়েন্ট দেওয়া হবে অপোনেন্ট টিমকে। প্র্যাকটিস করার জন্য বাইরে ওয়ার্ম আপ করে এসো, এখানে বল মারার জন্য 5 মিনিট দেওয়া হচ্ছে, it's enough, 5 minute যথেষ্ট। ওয়ার্ম আপ বাইরে করতে হয় ভাই, ওয়ার্ম আপ ফিল্ডের মধ্যে না, ওয়ার্ম আপ করার জন্য নয়। চলো অনলি ফার্স্ট সিক্স মাঠের মধ্যে এন্ট্রি করো। চলো রেফ, আমি আরেকটা বিষয় জানি রাখি, অ্যাকর্ডিং টু ভিভিএফআই রুলস রেফারি চাইলে কাউকে ইয়েলো কার্ড দেখাতে পারে রেফারির কথা না শোনার জন্য। একটা ইয়েলো কার্ড সাবধানতা, দ্বিতীয়টা ইয়েলো কার্ড মাঠ থেকে কিন্তু বাইরে। তো রেফারিকে অনুরোধ করছি, রেফারি কাইন্ডলি শুরু করুন মাঠটা, ম্যাচ শুরু করুন। Ref start the match please. Service কাদের? Service Khetua 0-0। Service change Sonabeda 1-0। Service Khetua 1-1। In ball. Service Khetua 2-1। Service change Sonabeda 2-all.
Service Sonabeda 3-2. Service change Khetua 3 all. 3 all. Out. Service Khetua 4-3. Out ball. Service Khetua 5-3. Service change Sonabeda 4-5. রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই। অন্যের কোর্টে বল পেনিট্রেট করে চিপ দেবে রাখা যায় না, ব্লক নিজের কোর্টে দিতে হয়। Service change Sonabeda 4-5. Service change Khetua 6-4. 6-4. Service Sonabeda 5-6. Service Sonabeda 5-6.
Service Khetua 7-5. Out ball, service change Sonabeda 6-7, 6-7. Service ball, service change Khetua 8-6. Service 8-6. Service Khetua 9-6. Service continue 10-6. Khetua service 10-6. Service Khetua 11-6. Time out. 30 সেকেন্ডসের time out রয়েছে। টাইম আউট নিয়েছে সোনাপেতা। এখন অবধি এই ম্যাচে এই সেটে লিডে রয়েছে খেতুয়া 11 পয়েন্টে এগিয়ে রয়েছে। Service 11-6 Khetua. Wonderful match. Service change Sonapeta 7-11. Wonderful match. খেতুয়ার পক্ষ থেকে সার্ভিস 12-7, 12-7। খুব সুন্দর ম্যাচ খেতুয়ার পক্ষ থেকে সার্ভিস 13-7।
13-7. Service ball, service change, Sonabeda 8-13. Service change, Khetua 14-8. 14-8. খুব সুন্দর একটা ট্রাই ছিল। Service continue, Khetua 15-8. Wonderful match. সোনাবেদার পক্ষ থেকে 9-15। Service change 9-15। Out ball. Service change Khetua 16-9. Four touch, service continue, Khetua 17-9. Touch out, service change, Sonapeda 10-17. Wonderful block. খেতুয়ার পক্ষ থেকে সার্ভিস 18-10। Service change Sonabeda 11-18। খুব সুন্দর ম্যাচ খেতুয়ার পক্ষ থেকে 19-11। 19-11।
খুব সুন্দর ম্যাচ করার চেষ্টা সোনাপেতার পক্ষ থেকে। 12-19। Wonderful drop ball, game over, set over. Next set, পরের সেট সোনাপেতা সার্ভিস। এর পরের খেলা কার কার আছে বলে দাও। এর পরের খেলা শ্যামচাঁদপুর এবং ঝলকা, দুটি টিমকে বলছি আপনারা ওয়ার্ম আপ করে তৈরি থাকুন। এরপরে সার্ভিস 0-0, খেতুয়া পয়েন্ট 1-0। শ্যামল ওরফে ভোলা, তুমি যেখানে থাকো মাইকের এখানে এসো। Service change 1-1, Sonapeta 1-1। Right ball, service continue, Sonapeta 2-1। Wonderful service, service change, Khetua 2-all. Service Sonapeta 3-2। Wonderful gap, wonderful drop, service Khetua 3-all.
মাঝে মধ্যে একটা জোরে হাততালি হোক। সুন্দর খেলা চলছে। ওয়ান্ডারফুল সার্ভিস, সুন্দর সার্ভিস, সুন্দর বল এবং সুন্দর টাচ আউট। তার সাথে খেতুয়া একটি পয়েন্ট। সার্ভিস খেতুয়া 4-3। Service Sonapeta, service Khetua 5-3। Wonderful match. Service Sonapeta 4-5, 4-5। খুব সুন্দর একটা ম্যাচ। সার্ভিস খেতুয়া 6-4। প্রত্যেকটি টিমে যারা এসেছেন সাথে আমি বারবার করে অনুরোধ করছি, মিল কুপন আমাদের দেওয়া হচ্ছে, আপনার মিল কুপনগুলো সংগ্রহ করবেন এবং আপনাদের সুবিধা মতো আপনারা খেয়ে নেবেন। খেতুয়া সার্ভিস 7-4। প্রত্যেকটি টিমের সাথে যারা এসেছেন, যারা এখন খেলছেন না, আপনারা মিল কুপনগুলো সংগ্রহ করে নেবেন। Sonapeta 5-7, service Sonapeta 5-7, service Khetua 8-5, service Sonapeta 6-8। Wonderful gap and wonderful drop এবং তার সাথে একটি সুন্দরভাবে বল তুলেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। সার্ভিস খেতুয়া 9-6। দারুণ সুন্দর ম্যাচ আমরা দেখতে পেলাম রাজুর পক্ষ থেকে নাম্বার 9, এখন সোনাপেতা 7-9।
Service Khetua 10-7. Wonderful match from team Khetua. Now the service is 11-7. Wonderful match from the team Sonabeta. Now service is 8-11. बहुत ही बेहतरीन match from the team Khetua. Service Sonabeta 9-11. What a wonderful left hand smash from the team. Service Khetua 12-9. Right ball, line judge right ball দিয়েছেন, চুলের দাগ করেছে রাইট বল। সুতরাং পয়েন্ট সোনাবেতার ঝুলিতে, পয়েন্ট 10-12। বল বডি থেকে রোল করেছে সম্ভবত, সেই কারণে ফাউল দিয়েছেন রেফারি। পয়েন্ট খেতুয়া 13-10। আমাদের রেফারি চূড়ান্ত নজরে তাদের দক্ষ দৃষ্টিতে, দক্ষতায় তারা নিপুণভাবেই আমাদের খেলা পরিচালনা করছেন। প্রত্যেকেই একই রকম ভাবে সহযোগিতা করবেন। পয়েন্ট খেতুয়ার ঝুলিতে একটি, 14-10, 14-10। এটি সাবস্টিটিউশন দেখলাম আমরা সোনাবেতার পক্ষে, এখন 14-10।
নেট থেকে বল ড্রপ করে খেতুয়ার ঝুলিতে একটি পয়েন্ট, 15-10, 15-10। সার্ভিস বল সোনাবেতার পক্ষে একটি পয়েন্ট, 11-15। Wonderful left hand match আমরা দেখতে পেলাম খেতুয়ার পক্ষ থেকে, 16-11, 16-11, 16-11। Time out আমরা দেখতে পেলাম সোনাবেতার টাইম আউট নিয়েছেন। ভোলা কেন করছো তুমি ছোলা খোলা, ভালোই তো হচ্ছে তোমার মাইকে বলা, গেলে কোথায় তুমি ভোলা? তুমি একবার চলে এসো মাইকের কাছে। বেশ খানিকক্ষণ রেস্ট তুমি পেয়েছো, কিন্তু দর্শক তোমার আওয়াজই শুনতে চায়। আমরা ম্যাচে ফিরছি, পয়েন্ট খেতুয়া 16-11। ওয়ান্ডারফুল ম্যাচ, দারুণ সুন্দর একখানা ম্যাচ আমরা দেখতে পেলাম সোনাবেতার পক্ষে। পয়েন্ট 11, পয়েন্ট 12-16। দারুণ সুন্দর প্লেসমেন্ট খেতুয়ার পক্ষে, পয়েন্ট 17-12। ম্যাচে থাকতে হলে সোনাবেতাকে কিন্তু অনেকগুলি পয়েন্ট টানতে হবে। দর্শকদের মতে যদি ওই ম্যাচারকে দেওয়া যায় বল, তাহলে হয়তো ম্যাচে ফিরতে পারবেন সোনাবেতা। দেখা যাক, দারুণ সুন্দর ম্যাচের চেষ্টা, কিন্তু পয়েন্ট খেতুয়ার ঝুলিতে 18-12। দারুণ সুন্দর ম্যাচ, ওয়ান্ডারফুল ড্রপ, কিন্তু না বল তুলতে পেরেছেন। দারুণ সুন্দর ম্যাচ এবং খেতুয়ার ঝুলিতে আরো একটি পয়েন্ট, পয়েন্ট 19-12, 19-12, লাস্ট বল 19-12।
কিন্তু শেষ পয়েন্টটা নিয়ে যেতে পারলো না খেতুয়া। পয়েন্ট 13-19। ম্যাচে থাকার আপনারা মরিয়া চেষ্টা সনাবেতার পক্ষে। আরো একটি পয়েন্ট 14-19, 14-19। শেষ পয়েন্ট নিতে পারছে না খেতুয়া। সনাবেতার পক্ষে আরো একটি পয়েন্ট 15-19, 15-19। রানিং পয়েন্টের সুবাদে এই পয়েন্টের সাথে সাথেই খেতুয়া এই পুরো ম্যাচটি তাদের ঝুলিতে পুরে নিল। এর পরের ম্যাচ ঝলকা ভার্সেস শ্যামচাঁদপুর। ঝলকা এবং শ্যামচাঁদপুর দুটি টিমকে বলছি আপনারা মাঠে প্রবেশ করুন।